আশাশুনি উপজেলা শ্রীউলা ইউনিয়নের মহিষকুড়ে পূর্ব শত্রুতার জের ধরে মারধর ও বাড়ি থেকে জোরপূর্বক বের করে দেওয়ার অভিযোগ উঠেছে। তিরিশ আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার মহিষকুড় গ্রামের ইউনুস মোল্লার স্ত্রী পলি খাতুন বলেন, মনিরুল ইসলাম খোকন পিতা মৃত আব্দুল মজিদ মোল্লা, এমদাদুল হক পিতা মৃত আব্দুল সিদ্দিক মোল্লা, শাকিল হোসেন পিতা আবু সাইদ মোল্লা, কামরুল মোল্লা পিতা মৃত আজিজ মোল্লা আমাদের দীর্ঘদিন ধরে মারধর, শারীরিক নির্যাতন ও বিভিন্নভাবে হয়রানি করেন। আমরা তাদের নির্যাতনে বাড়িতে থাকতে পারছি না। আমাদের মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে। এখন আমরা তাদের ভয়ে সাতক্ষীরায় ভাড়া বাড়িতে অবস্থান করছি। আমরা যাতে শান্তিপূর্ণভাবে বাড়িতে বসবাস করতে পারি এই জন্য প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার চাই।
আমার নাম পলি খাতুন, আমার বাড়ি শ্রীউলা মহিষকুড়। আমার বাড়ি আজ কত বছর নির্যাতন দিতেছে খোকন মোল্লা, ইমদাদুল মোল্লা, শাকিল মোল্লা, কামরুল মোল্লা। আমার থানায় একটা অভিযোগ করেছি, এ সে থানায় অভিযোগও মানাইতিস না। আর মাইরধর করি বাড়ি মাইরধর করিছে, তারপরে আজকে বাড়িতে তাড়াই দিয়েছে। আমার বাড়িতে মাইরধর করে তাড়াই দিয়েছে, আমার স্বামীর হাতটা সব কেটে গেছে। আমার স্বামীর নাম ইউনুস মোল্লা। বাড়িতে মারধর করে তাড়াই দিয়েছে, হাত টাত সব কেটে গেছে। আজকে আমার বাড়িতে একদম বের করে দিয়েছে। তো আমরা এখন সাতক্ষীরায় বাসা বাড়িতে আছি। মাননীয় সেনাবাহিনীর কাছে আমরা বিচার চাচ্ছি, আপনাদের কাছে বিচার চাচ্ছি যেন আমরা সুস্থ হলে যেন আমরা বাড়ি গিয়ে বসবাস করতে পারি। না, আপনাদের কাছে বিচার দিছি, আপনারা সঠিক বিচার করেন।
এদিকে মনিরুল ইসলাম খোকন, ইমদাদুল হক জানান, পলি খাতুন আমাদের বিরুদ্ধে যে অভিযোগ করেছে এটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ইচ্ছাপ্রণোদিতভাবে আমাদেরকে হয়রানি করার জন্য এটি করেছে। আমরা এটি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং সঠিক তদন্তপূর্বক যথাযথ ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি।
আমার নাম হলো খোকন। পলি বেগম যে নিউজটা আমার নামে করছে এটা সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ বানোয়াট। আমাকে হেয় করার জন্য, আমাকে ছোট করার জন্য, আমার মান সম্মান নষ্ট করার জন্য এই কাজ করছে। এটা আমি তীব্র নিন্দা জানাই। এটা সঠিক না। আপনারা সঠিক তদন্ত করে যেটা সত্য সেটাই বের করবেন। আর আমাদের মেম্বার সাহেব আছে, আমাদের গ্রামে অনেক অন্য অন্য ব্যক্তি আছে, তাদের কাছে শুনবেন যে খোকন ডাক্তার এই ধরনের কাজকাম করে কিনা। আমি মানুষের সেবা করি, আমার কাজ হলো মানুষের সেবা করা। আমার মানুষকে কাউকে ক্ষতি করার নিয়ে মন মানসিকতা আমার না, বুঝতে পারছেন?
মূলত আপনি কি করেন?
আমি মূলত গ্রাম ডাক্তারি করি, ফার্মেসির ব্যবসা করি। আমার কাজ হলো মানুষের সেবা করা।
আপনার আপনার বিরুদ্ধে যে অভিযোগ আছে গতকাল রাতে বা গতকালকে আর কি, আপনারা মেরে তাদেরকে বাড়ি থেকে পলি খাতুন এবং তার স্বামীকে মেরেছেন এবং তার প্রতিবন্ধী ছেলেকেও মেরেছেন এবং এক পর্যায়ে তাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন।
আমি জি এটা সম্পূর্ণ মিথ্যা ভাই, এটা সম্পূর্ণ মিথ্যা। একটা মানুষ নিউজ করবে তার সামান্যতম সত্য হওয়া লাগবে, এর কোনো সত্যর বালাই নেই এর ভিতরে। একটা বানোয়াট মিথ্যা, মানে আমি কিভাবে আপনাকে বোঝাবো যে এর এর কোনো সত্যতা নাই। কারণ একটা এরকম ধরনের ঘটনা ঘটলে তো গ্রামের মানুষ জানবে, আশপাশ মানুষ জানবে। আপনারা দেখুন,
তাদের সাথে আপনার কোনো শত্রুতা ছিল?
না আমার সাথে কোনো তার শত্রুতা নাই। আমার কি শত্রুতা? সে আমার হলো ভাতিজা, বউ।
আমার সাথে কোনো সত্য না।
তারা চলে যাওয়ার, সাতক্ষীরা চলে যাওয়ার কারণ কি?
তারা সাতক্ষীরা চলে গেছে তাদের ব্যক্তিগত ব্যাপার, এটা আমি কি বলবো? আমার তো তারা আমার সাথে তারা শেয়ার করেনি যে কেন তারা গেল। আমি পরস্পর জানলাম যে সে তারা হলো ওখান থেকে কাজ কাম করবে, ভাড়ায় মাটায় থাকবে, তাদের সুবিধার জন্য গেছে। যখন গেছে তখন আমি মানে বিভিন্নভাবে তাদের কাছে ইয়ে পাঠাইছি যে তোমরা এবার বাড়িগত ছেড়ে যাচ্ছ কেন, তোমাদের অসুবিধা কি, তোমরা যদি অসুবিধা আমাদের বলো, আমরা তোমাদের দেখবো কীভাবে কী করা যায়, তোমরা যাচ্ছ কেন। তা শুনলাম যে তার ছেলের বউর সাথে গ্যাঞ্জাম ছিল, সেটা মিটেছে, ছেলের বউ বাড়ি আসবে, কারণ বাড়ি ওই ছেলের বউ আনবে না, তাই সে পালাইছে অন্য জায়গায় থাকতেছে, যাতে করে ছেলের বউ বাড়ি না উঠতে পারে।
আমি ইমদাদুল হক, সাত নম্বর শ্রীউলা ইউনিয়ন, মহিষকুড়। যে আমাদের বিরুদ্ধে অভিযোগ এনেছে সে হচ্ছে আমার বড় ভাইয়ের স্ত্রী পলি খাতুন। এটা সম্পূর্ণ মিথ্যে এবং ভিত্তিহীন।
বড় ভাই কি আপন বড় ভাই?
না, আমার চাচাতো ভাই, আমার বাড়ির পশ্চিম সাইডের বাড়ি। এবং সত্যের একটা জিনিস আছে, মসজিদের মুসল্লি আছে, গ্রামবাসী আছে, প্রতিবেশী আছে, সবার কাছে শুনলে বোঝা যাবে যে আমরা কি করেছি। আমরা তার তাকে কোনো রকম কিছুই করিনি, সম্পূর্ণ মিথ্যা। একটা কুচক্রী মহল আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এটা মানে পাইতারা করছে আমাদের হয়রানি করার জন্য। এখন আমাদের চা হলো এটা সত্যতা যাচাই করে সঠিকভাবে পদক্ষেপ নেওয়া এবং পর্যবেক্ষণ করে এর বিবেচনা করা।